Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অমৃত স্বাদের সাবুদানার পায়েসের রেসিপি। এই পায়েস ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে ভালোই লাগে। তো দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি দেড়শো গ্রাম সাবুদানা নিয়ে নিয়েছি। এবার এটাকে জল দিয়ে ভালোভাবে আমি ধুয়ে নেব। ভালোভাবে দুই থেকে তিনবার জল পাল্টে এটাকে ধুয়ে নিতে হবে। আমার ধোয়া হয়ে গেছে। এবার এটাকে জল ঝরিয়ে রাখবো। এবার গ্যাসের মধ্যে প্যান বসিয়ে আমি আগে থেকেই জাল করা এক লিটার লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। দুধটা ভালোভাবে ফুটে আসলে এর মধ্যে আমি মেজারিং কাপে এক কাপ চিনি দিয়ে দেব। চিনিটা ভালোভাবে মেল্ট হতে দিতে হবে। ভালোভাবে মেল্ট হয়ে গেলে এর মধ্যে এক চামচ এলাচের গুঁড়ো দিয়ে দেব। আবার এটাকে ভালোভাবে নেড়ে নেব। দুধটা যত বেশি ঘন হবে পায়েসটা খেতে ততই ভালো লাগে। এবার আমি ধুয়ে রাখা সাবুদানা আমি দুধের মধ্যে দিয়ে দেব। আমার দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে দেব। এই পায়েসটা খেতে যে এত ভালো লাগে তা আপনারা বাড়িতে ট্রাই না করলে বুঝতেই পারবেন না। অবশ্যই এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। দেখুন পায়েসটা আমার ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি চার থেকে পাঁচটা কাজু বাদাম দিয়ে দেব। আবার এটাকে ভালোভাবে নেড়ে নেব। দেখুন পায়েসটা আমার হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে ঢেলে আপনাদের দেখিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের মন মতন ড্রাই ফ্রুট দিতে পারেন। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যদি আপনারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।